Hello dear students, welcome to Smartgalaxy. আজকে ক্লাসটা একটু তোমার যাই হোক লেট হয়ে গেল। আজকে যে সমস্ত আমাদের ক্লাসেসটা যেই হিস্ট্রির উপরে চলছিল, আমাদের বই থেকে নেওয়া যে সমস্ত প্রশ্ন উত্তরগুলো, সেই সমস্ত প্রশ্ন উত্তর wbp কনস্টেবলের যে প্র্যাকটিস সেটটা রয়েছে সেখানেও কিছু কোশ্চেন এখান থেকে কালেক্ট করা হয়েছে। তো সেখান থেকে আজকে পরবর্তী পার্ট নিয়ে আজকে আমরা আলোচনা করব, ঠিক আছে? যেহেতু আমাদের অলরেডি লেট হয়ে গেছে, তো আমরা একদম সময় নষ্ট করবো না, ফটাফট চলে যাবো আজকের প্রথম প্রশ্নে। তো আমাদের আজকের প্রথম প্রশ্ন কি রয়েছে এক নজরে দেখে নাও। আকবর যখন মুঘল সাম্রাজ্য দৃঢ় করেন তখন তিনি কার শাসনকালে মডেল হিসেবে অনুসরণ করেছিলেন? মানে আকবর বেসিক্যালি তার যে শাসন কার্যটা রয়েছে সেটা কাকে ফলো করে করেছিলেন? সেটা আমাদের বহলুল লোদি, গিয়াসউদ্দিন বলবন, ইলতুৎমিশ না শেরশাহ সুরি। তো আমাদের দুশো একাত্তর নম্বর প্রশ্নের যে সঠিক উত্তর সেটা আমাদের কি রয়েছে? Option D, Sher Shah Suri. যদিও বা আফগান নেতা শেরশাহ সুরি মুঘল সাম্রাজ্যের মাঝখানে চলে এসেছিল, কিন্তু তিনি কিন্তু খুব সুন্দর সুন্দর পন্থা অবলম্বন করেছিলেন। তো সেই পন্থাগুলোকে অবলম্বন করে শেরশাহ সুরি, যেমন শেরশাহ সুরি আমাদের কি করেছিল, কবুলিয়ত এবং পাট্টা, পাট্টা, ঠিক আছে, জমির মানে এক কথায় যদি আজকে এটা যেটা আমরা দলিল বলি না, রেকর্ড যেটা বলি সেটা, ঠিক আছে, পাট্টা পাট্টা জমি যেটা, ঠিক আছে, কবুলিয়ত এটা। তারপরে হচ্ছে গ্র্যান্ড ট্যাঙ্ক রোড যেটা তিনি নির্মাণ করেছিলেন, এরকম অনেক কিছু তিনি কিন্তু করেছিলেন। গিয়াসউদ্দিন বলবন সম্পর্কে যদি আমরা বলি, এরা গিয়াসউদ্দিন বলবন যে রয়েছিল সুলতানি যুগের অন্যতম রাজা, তিনি সিজদা এবং পাইপস নামক দুটো প্রথা চালু করেছিলেন, মানে নতজানু হয়ে রাজাকে প্রণাম করা, হুম, এটা আমাদের সিজদা বলা হয়। আর পাইপস যে প্রথাটা রয়েছে সেটা হলো যে সম্রাটের পদচুম্বন করা, ঠিক আছে। ইলতুৎমিশ আমাদের ইকতা প্রথা এবং আমাদের চল্লিশ চক্র, এই দুটো প্রথার কিন্তু তিনি প্রবক্তা ছিলেন। এবং কুতুব মিনার যেটা ইলতুৎ মানে কুতুব মন্দির আইবক যেটা শেষ করতে পারেনি সেটাকে শেষ করেছিল। আর বহলুল লোদি আমাদের হচ্ছে লোদি বংশের প্রতিষ্ঠাতা, ঠিক আছে, বহলুল লোদি। ওকে, তো আমাদের রাইট অ্যান্সার কি হবে? Option D, Sher Shah Suri. Very important question, Tarikh i Dilkhusha এই যে গ্রন্থটা, এই গ্রন্থটার রচয়িতা কে ছিল? ভীমসেন, পাণিনি, সুশ্রুত না চরক? এই যে এই যে চারটা রাইটার আমি তোমাদেরকে এখানে বললাম, এই চারটা রাইটারই কিন্তু তোমাদের পরীক্ষার জন্য ভীষণ গুরুত্বপূর্ণ, ঠিক আছে। যেমন চরকের চরক সংহিতা, চরকের লেখা গ্রন্থের নাম হচ্ছে আমাদের চরক সংহিতা, ঠিক আছে। তোমাদের সুশ্রুত রয়েছে, পাণিনি রয়েছে, হুম, তো বৃহৎ যেমন এই যে তারিকি দিলখুশা যে গ্রন্থটা রয়েছে, তারিকি দিলখুশা গ্রন্থের রচয়িতাকে আমাদের হচ্ছে ভীমসেন, অপশন ডি। ওকে, এবার তো আমাদের পাণিনির লেখা গ্রন্থের নাম কি রয়েছে আমাদের? অষ্টাধ্যায়ী। তো পাণিনির লেখা আমাদের যে গ্রন্থটা রয়েছে তার নাম কি আমাদের? সেটা হলো আমাদের অষ্টাধ্যায়ী। আর সুশ্রুত লেখা যে গ্রন্থটার নাম হচ্ছে সেটা হলো সুশ্রুত সংহিতা, সুশ্রুত সংহিতা এই গ্রন্থটা লিখেছিল সুশ্রুত, পাণিনি লিখেছিল অষ্টাধ্যায়ী, ভীমসেন আমাদের তো তারিকি দিলখুশা লিখেছিল এবং চরকের চরক সংহিতা। ঠিক আছে, নেক্সট কোশ্চেন, নিচের কোন শিখ গুরু তার্ন তারণ সারিব এইটির প্রতিষ্ঠাতা ছিলেন? গুরু নানক দেব, গুরু অর্জুন দেব, গুরু রামদাস না গুরু গোবিন্দ সিং? আচ্ছা, শিখ ধর্মের প্রকৃত প্রতিষ্ঠাতা যদি বলা হয় সেটা গুরু নানককে আমরা বলে থাকি। ঠিক আছে, যিনি কি করেছিলেন? খালসা, খালসা প্রথার প্রবর্তন করেছিলেন, সেটা কে করেছিল? গুরু নানক। গুরু অর্জুন দেব যে ছিল পঞ্চম শিখ গুরু, ফিফথ শিখ গুরু ছিল, একে জাহাঙ্গীর হত্যা করেছিল। একে কে হত্যা করেছিল? জাহাঙ্গীর। ঠিক আছে, গুরু রামদাস যদি বলা হয় ইনি ছিলেন ফোর্থ শিখ গুরু, চতুর্থ শিখ গুরু ছিল। ইনা ইনাকে আকবর স্বর্ণ মন্দির নির্মাণের জন্য জমি দান করেছিলেন। আর গুরু গোবিন্দ সিং বা গোবিন্দ সিং যে ছিল, যে আমাদের ইনি আমাদের শস্ত্রবিদ্যা যদি বলা হয়, শস্ত্রবিদ্যা সম্পর্কে কিন্তু তিনি আহ মানে নলেজ দিয়েছিলেন এই শিখ গুরু, গুরু গোবিন্দ সিং। তো আমাদের দুশো তিয়াত্তর নম্বর প্রশ্নের সঠিক উত্তর কি হবে? গুরু অর্জুন সিং। গুরু অর্জুন দেব হচ্ছে রাইট অ্যান্সার। যে কোন শিখ গুরু তার্ন তারণ সাহিব এর প্রতিষ্ঠাতা ছিল সেটা ছিল গুরু অর্জুন দেব। তো অপশন বি হচ্ছে আমার এটা রাইট অ্যান্সার। নেক্সট কোশ্চেন কি রয়েছে পরবর্তী প্রশ্ন দেখে নাও, কি বলেছে? নিচের কোন চিত্রকর হুমায়ুনের সাথে সম্পর্কিত ছিল? মানে হুমায়ুনের আমলে কোন চিত্রকর ছিল, এদের মধ্যে যে নামগুলো রয়েছে তাদের মধ্যে কোন চিত্রকরটা ছিল। ঠিক আছে, তাহলে কি রয়েছে? মীর শহীদ আলী, মৌলানা দোস্ত মুজবির, মৌলানা ইউসুফ, না তোমাদের হচ্ছে বিজাত। তো তোমাদের পরবর্তী যে প্রশ্ন রয়েছে প্রশ্নের রাইট অ্যান্সার কি হবে? এটা খুব একটা গুরুত্বপূর্ণ না, এটা হলো বিজাত। অপশন ডি হলো আমার এখানকার রাইট অ্যান্সার। মুঘল আমলে জিনসি কামিল বলতে কি বোঝা হয়ে থাকে? ঠিক আছে, তোমাদের হচ্ছে ধান শস্য, বাণিজ্যের শস্য, শুষ্ক অঞ্চলে উৎপন্ন শস্য, না গম এবং বালি। তো তোমাদের দুশো পঁচাত্তর নম্বর প্রশ্নের মধ্যে রাইট অ্যান্সার কি আছে? অপশন বি, বাণিজ্যিক শস্য বলা হয়ে থাকে। জিনসি কামিল মানে বাণিজ্যিক শস্যকে বলা হয়ে থাকে। Next question, the last Mughal the fall of the destiny গ্রন্থের রচয়িতাকে? এটা অ্যাকচুয়ালি ঔরঙ্গজেবের সময়কালকে নির্ধারণ করে করা হয়েছে। ঔরঙ্গজেবকেই টার্গেট করে এই গ্রন্থটা লেখা হয়েছে। তো এই গ্রন্থটা আমাদের কে রচনা করেছিল? অপশন তোমাদের B, William Dalrymple. William Dalrymple এটার কিন্তু রচয়িতা ছিলেন। ঠিক আছে, নেক্সট কোশ্চেনে এগিয়ে যাবো। দুশো আমাদের কত রয়েছে? দুশো সাতাত্তর নম্বর প্রশ্ন কি রয়েছে দেখে নাও, কি বলেছে? নিম্নলিখিত গ্রন্থগুলির মধ্যে কোনটি মুঘল সাম্রাজ্যের এক নারী রচনা করেছিল? নারী বলতে এখানে অ্যাকচুয়ালি বলে হুমায়ুনের ভগিনীর কথা বলা হয়েছে। আচ্ছা দেখো, আকবর নামা রচনা করেছিল কে? এটা করেছিল আবুল ফজল। আকবর নামা কে রচনা করেছিল? আবুল ফজল। বাবরের এটা কিন্তু আত্মজীবনী, একটা আত্মজীবনী যদি বলা হয় মুঘল সাম্রাজ্যে কার ছিল সেটা হচ্ছে বাবরের, সেটা বাবর নিজে লিখেছিল, তার নাম হচ্ছে বাবর নামা। হুমায়ুন নামা লিখেছিল হুমায়ুনের ভগিনী, ঠিক আছে, সে তার মাঝে গুলবদন বেগম।
দন বেগম, গুলবদন বেগম, বাদশাহ নামার দরকার নেই আমাদের। তো আমাদের এই প্রশ্নের যে রাইট অ্যান্সার হবে সেটা হলো আমাদের হচ্ছে অপশন সি, হুমায়ুন নামা হবে রাইট অ্যান্সার। আবুল ফজল, আবারও বলছি মুঘল সাম্রাজ্য আকবরের রাজসভায় ছিল, নবরত্নের একজন। কোন মুঘল চিত্রকর সর্বশ্রেষ্ঠ পশু পাখির চিত্রাঙ্কন করতেন? মানে তার মধ্যে শ্রেষ্ঠ চিত্রকর কে ছিল? আব্দুল সামাদ, বেজাত, মীর সাইদ আলী না তোমাদের হচ্ছে বাসওয়ান? তো তোমাদের দুশো আটাত্তর নম্বর প্রশ্নের রাইট অ্যান্সার কি হবে আমাদের? রাইট অ্যান্সার হলো অপশন বি, বেজাত হবে আমাদের এখানকার হচ্ছে রাইট অ্যান্সার। আকবরের সময়কালে নির্মিত কোন অঞ্চলটি মুঘলদের দখলে ছিল না? সান্দেশ, কাবুল, বিজাপুর না কাশ্মীর? তো যখন আকবরের রাজত্বকাল চলছিল তখন কিন্তু সম্পূর্ণ ভারতবর্ষটা তিনি কিন্তু দখলে আনতে পারেননি। তো কোন অঞ্চলটা তার কিন্তু কোনোভাবেই দখলে ছিল না, সেটা হলো সান্দেশ অঞ্চল। সান্দেশ অঞ্চলটা কিন্তু আকবরের দখলে ছিল না। তো অপশন এ হলো এটার right answer. Okay, next question এগিয়ে যাবো। দুশো আশি নম্বর প্রশ্ন আমাদের কি রয়েছে দেখে নাও। স্টুডেন্টস অবশ্যই বলে রাখি, আমাদের কোচিং সেন্টারে যে কোনো ভাবে যে কোনো সময় জয়েনের জন্য তোমরা কিন্তু কোনো চিন্তা ভাবনা না করে ডিরেক্টলি এই যে কন্ট্যাক্ট নাম্বারটা রয়েছে এই নাম্বারে যোগাযোগ করে নেবে। এবাদেও আমাদের যে এই পিডিএফটা তোমরা অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবে, আমাদের ফেসবুক পেজ, ইউটিউবের লিঙ্ক, টেলিগ্রাম লিঙ্ক সব দেওয়া রয়েছে, বারকোডে স্ক্যান করে করে নিতে পারবে। এই পিডিএফ এর শুরুতে আমাদের কোচিং সেন্টারের সম্পূর্ণ ডিটেলসটা রয়েছে, সেটাও তোমরা পড়ে নিতে পারবে। এবং আমাদের যে সকল বইগুলো রয়েছে, ম্যাথ হোক, হিস্ট্রি হোক, জিওগ্রাফি হোক, যে কোনো ইংলিশ হোক বা আমাদের প্র্যাকটিস সেট mock test গুলো হোক, যে কোনো বই তোমরা কিন্তু ডেসক্রিপশন বক্সে লিঙ্ক পেয়ে যাবে, সেগুলো থেকে অবশ্যই তোমরা কালেক্ট করে নিতে পারবে, সেটা লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। ওকে, পর্তুগিজের সঙ্গে আকবরের প্রথম সাক্ষাৎ কত সালে হয়েছিল? পর্তুগিজরা যদি ভারতবর্ষে আসে তো মেনলি যদি বলা হয় কার দরবারে এসেছিল, মানে পর্তুগিজরা, সেটা অ্যাকচুয়ালি জাহাঙ্গীরের দরবারে, কিন্তু আকবরের সাথেও কিন্তু তার আগে সাক্ষাৎ হয়েছিল। ঠিক আছে, তো প্রথমবারের জন্য কত সালে এসেছিল? পনেরোশো সত্তর, পনেরোশো বাহাত্তর, পনেরোশো পঁচাত্তর না কোনোটিই নয়? তো রাইট অ্যান্সার হবে আমাদের পনেরোশো বাহাত্তর। যদিও বা তাতে করে খুব একটা বেশি লাভ হয়নি, মেনলি জাহাঙ্গীরের সঙ্গেই তারা কিন্তু মানে আকবরের পুত্র জাহাঙ্গীর, তার সঙ্গে কিন্তু মেনলি বিষয় মানে বিজনেসটা যদি বলা হয়, বিজনেসটা শুরু করেছিল পর্তুগিজরা, কিন্তু প্রথমবারের জন্য যেটা দেখা হয়েছিল সেটা হয়েছিল কিন্তু আকবরের সাথেই। তারিখি হুমায়ুনি গ্রন্থটার রচয়িতা কে? ওকে, তো আমাদের এখানে অপশনস গুলো আমাদের কি রয়েছে? হুমায়ুন নিজে, গুলবদন বেগম, আবুল ফজল। আমরা অলরেডি গুলবদন বেগম সম্পর্কে বলে দিলাম, হুমায়ুন নামা লিখেছিল, হুমায়ুন তো নিজে কিছু লেখেনি, আবুল ফজল আকবরে। তো রাইট অ্যান্সার কি হবে? জহর আফতাদি। জহর আফতাদি তারিখি হুমায়ুনি যে গ্রন্থটা সেটা লিখেছিল। বুলন্দ দরওয়াজার উচ্চতা কত ছিল? আজকে তোমাদের প্রথম প্রশ্ন স্টুডেন্টস, এই বুলন্দ দরওয়াজা এটা কে নির্মাণ করেছিল? এটা আজকে তোমাদের প্রথম প্রশ্ন থাকলো, এটা কে নির্মাণ করেছিল? তোমরা অবশ্যই কমেন্ট সেকশনে জানাও এটা কে নির্মাণ করেছিল। এর হাইট কত ছিল? একশো সত্তর ফুট, বাহাত্তর ফুট, একশো ছিয়াত্তর ফুট, না আমাদের একশো আশি ফুট। এ ছিল বলতে না, এখনো আছে অবশ্যই। তো আমাদের এটার রাইট অ্যান্সার আমাদের কি হবে? রাইট অ্যান্সার হবে একশো ছিয়াত্তর ফুট। বুলন্দ দরওয়াজার আমাদের উচ্চতা কত? একশো ছিয়াত্তর ফুট হবে এটার সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন কি রয়েছে দেখে নাও, কি বলেছে? রোটাস দুর্গ কার আমলের উল্লেখযোগ্য স্থাপন কীর্তি? এই রোটাস দুর্গটা আমাদের কে নির্মাণ করেছিল? তো আমাদের এখানে অপশন কি রয়েছে? হুমায়ুন, আকবর, বাবর, না আমাদের রয়েছে শের খাঁ। তো আমাদের এই যে প্রশ্নটা রয়েছে রোটাস দুর্গ, তাই রাইট অ্যান্সার আমাদের কি হবে? শের খাঁ। আমি অলরেডি কিন্তু বাবর সম্পর্কে আকবর, হুমায়ুন এবং সবাই বলে দিলাম। বাবর আরেকবার ছোট্ট করে যদি বলে দিই যে আমাদের মুঘল সাম্রাজ্যের প্রতিষ্ঠা যদি বলা হয় সেটা হলো জহিরুদ্দিন মোহাম্মদ বাবর। পানিপথের প্রথম যুদ্ধে ইব্রাহিম লোদিকে হারিয়ে লোদি বংশের অবসান ঘটিয়ে তিনি মুঘল বংশের সূচনা করেছিল। এবাদত তিনি বাবরনামা নিজের একটা গ্রন্থও লিখেছিল। আকবর তো মুঘল সাম্রাজ্যের শ্রেষ্ঠ রাজা বলা হয়ে থাকে, তিনি বহু কাজ করেছিলেন, বহু কিছু নির্মাণও করেছিলেন। আহ আমাদের হিন্দুদের যে কর ছিল তীর্থকর, সেটাকেও তিনি রদ করে দিয়েছিলেন। হুমায়ুন কথার অর্থটা খুব পরীক্ষায় আসে, তার কথা হলো ভাগ্যবান, কিন্তু মানে ইতিহাসের পাতায় সবচেয়ে দুর্ভাগ্যবান রাজা এই ছিল। এর মাঝখানেই শেরশাহ মাঝখানে ঢুকে পড়ে। কনৌজের যুদ্ধে হুমায়ুনকে হারিয়ে তিনি বা ভারতবর্ষে তার আধিপত্য স্থাপন করেছিল শেরশাহ, এবং শেরশাহ ছিল নিজে একজন আফগান। ঠিক আছে। মুঘল যুগের রাজকীয় লেখ অর্থাৎ আদেশনামা কি নামে পরিচিত ছিল? জোলা, তাকত, ফরমান না গ্রাফিট? তো তোমাদের এই যে প্রশ্নটা রয়েছে প্রশ্নের সঠিক উত্তর আমাদের কি হবে? তোমরা প্রত্যেকেই জানো যে কোনো আদেশনামাকে এখনো বলা হয় ফরমান জারি করা হয়েছে, তো অপশন সি ফরমান হবে, এটা হলো আমার সঠিক উত্তর। ওকে, নেক্সট কোশ্চেনে এগিয়ে যাবো। কি বলেছে? পনেরোশো চৌষট্টি খ্রিস্টাব্দে গন্ডোয়ানার কোন রানী মুঘল সৈন্যবাহিনীর বিরুদ্ধে যুদ্ধতে নিজের প্রাণ দেন? রানী অবন্তীবাই, রানী তোমাদের হচ্ছে রুদ্রাম্বরা, রানী দুর্গাবতী না রানী অহল্যাবাই? তো তোমাদের এই যে প্রশ্নটা রয়েছে এই প্রশ্নের আমাদের সঠিক উত্তর কি হবে? রানী দুর্গাবতী। রানী দুর্গাবতী পনেরোশো চৌষট্টি খ্রিস্টাব্দে গন্ডোয়ানার রানী মুঘল সৈন্যবাহিনীর বিরুদ্ধে যুদ্ধ করে তিনি প্রাণ দেন। এই সময়টাতে অ্যাকচুয়ালি মানে মুঘলের রাজত্ব করতো আকবর। এই আকবরের রাজত্বকালে কিন্তু রানী দুর্গাবতী নিজের প্রাণটা হারিয়েছিলেন, ঠিক আছে, তার সঙ্গে যুদ্ধে পনেরোশো চৌষট্টি খ্রিস্টাব্দে বা তার সৈন্যদলের সাথে যুদ্ধে, ঠিক আছে। নেক্সট কোশ্চেন কি রয়েছে? গুজরাটের শাসক বাহাদুর কাদের সাথে যুদ্ধে প্রাণ হারান? ডাচ, ইংরেজ, পর্তুগিজ না ফরাসি? তো গুজরাটের শাসক যিনি বাহাদুর ছিলেন তিনি কাদের সাথে যুদ্ধে প্রাণ হারিয়েছিলেন? সেটা হলো আমাদের অপশন সি, পর্তুগিজদের সাথে। পর্তুগিজদের সঙ্গে যুদ্ধে তিনি কিন্তু প্রাণ হারিয়েছিলেন। আকবরের আমলে মুঘল সাম্রাজ্যের উত্তর পশ্চিম সীমান্তের সীমারেখা কতদূর ছিল? মানে কতদূর আকবরের যে ইয়েটা ছিল, মানে কতদূর অব্দি তার সাম্রাজ্য বিস্তৃত ছিল, এটা এখানে প্রশ্ন করা হয়েছে। তো পাঞ্জাব, হিন্দুকুশ, কাবুল না সিন্ধু? তো কাবুল পর্যন্ত, কাবুল পর্যন্ত তার কিন্তু সীমান্ত ছিল, ঠিক আছে।
মারাঠা আমলে গ্রাম প্রশাসনের শাসকদের দায়িত্বে কে ছিল? যখন মারাঠাদের আমল ছিল তখন গ্রাম প্রশাসনের হেড, যখন বর্তমানে আমাদের গ্রাম প্রধানকে বলা হয়ে থাকে, তাকে কি বলা হতো? বলদার, পাতিল, চৌধুরী না সরদেশমুখ? তো রাইট অ্যান্সার হবে আমাদের পাটিল। ঠিক আছে, পাটিল হচ্ছে আমাদের এখানকার রাইট অ্যান্সার। চৌথ এবং সরদেশমুখ নামে দুটো কর সম্পর্কে আমরা পরবর্তীকালে জানবো। এই দুটো কর আমাদের মুঘল সাম্রাজ্যের অন্যতম নাম করা কর ছিল, একটা ছিল চৌথ আর একটা ছিল সরদেশমুখ। এগুলো শস্য আনাজের কর হিসেবে পরিচিত। ঠিক আছে, পরবর্তী প্রশ্নে কি যাবো? দুশো উননব্বই প্রশ্ন নাম্বার প্রশ্নটা কি রয়েছে দেখে নাও, কি বলেছে। মধ্যযুগের ভারতে কোন লেখক যিনি আমেরিকা আবিষ্কারের কথাটা উল্লেখ করেছিলেন? মধ্যযুগীয় ভারতে মোহাম্মদ জয়সি, আমির খসরু, রাজখান না আবুল ফজল? ঠিক আছে, তো আমাদের এই প্রশ্নের আমাদের রাইট অ্যান্সারটা কি হবে? Option D, Abul Fazal. এই আবুল ফজলে কিন্তু আকবর নামা এবং তার পাশাপাশি আইনি আকবরী, ঠিক আছে, তিনি একদম আকবরের নবরত্নের মধ্যে একজন ছিলেন। হুম, আইনি আকবরী এই যে গ্রন্থটা, এই গ্রন্থের কিন্তু রচয়িতা ছিলেন। রাজখান দরকার নেই। আমির খসরু হচ্ছে তুগলক সরি খিলজি বংশের একজন প্রসিদ্ধ ইয়ে ছিলেন, লেখক ছিলেন। ঠিক আছে, আমির খসরুকে হিন্দুস্তানের তোতাপাখিও বলা হয়। ঠিক আছে, তো আবুল ফজল এটার রাইট অ্যান্সার হবে অপশন ডি হবে এটার আমাদের সঠিক উত্তর। হুম, নিচের কোন মুঘল সম্রাট লক্ষ্য করেছিলেন গ্রামবাসীরা বায়না এবং ধৌলপুরের মধ্যে চম্বল উপত্যকায় খেজুর মদ সংগ্রহ করেছেন এবং এটিকে উত্তোলিত করার পদ্ধতিটির পাশাপাশি তারই তরিকের সঠিকভাবে বর্ণনা করেছে কে? সেটা আমাদের হচ্ছে বাবর, জাহাঙ্গীর, আকবর না ঔরঙ্গজেব? তো তোমাদের দুশো নব্বই নম্বর যে প্রশ্নটা রয়েছে তার সঠিক উত্তর কি হবে আমাদের হলো বাবর। অপশন এ হলো এখানকার রাইট অ্যান্সার। আমরা অলরেডি বাবর এবং আকবর সম্পর্কে আলোচনা করেই দিয়েছি। জাহাঙ্গীর যদি বলি, শালিমার বাগ পরীক্ষার ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন। শালিমার বাগ কে তৈরি করেছিল? সেটা করেছিল আমাদের হচ্ছে জাহাঙ্গীর। এবাদ চতুর্থ পঞ্চম শিখ গুরু অর্জুনকে কে হত্যা করেছিল? সেটা করেছে জাহাঙ্গীর। ঔরঙ্গজেবকে জিন্দাপীর বলা হতো। সতেরোশো সাত সালে তিনি আমাদের মারা যান। মুঘল সাম্রাজ্যের সব থেকে বেশি ব্যাপক বিস্তৃতি তার নামে তার ওখানেই হয়েছিল এবং তিনি একটু মানে কম রসিক লোক ছিলেন। ঠিক আছে, যাই হোক বিষয় নয়। নেক্সট কোশ্চেনে আগাবো। আকবরের দরবারে উল্লেখযোগ্য জ্যোতির্বিদের নাম কি ছিল যিনি জ্যোতিষশাস্ত্রের গ্রন্থ তাসকালীন কান্তি নামক গ্রন্থ যেটা রয়েছে সেটা রচনা করেছিলেন? তো তোমাদের এই যে প্রশ্নটা রয়েছে, প্রশ্নের অপশনস গুলো কি রয়েছে? নীলকণ্ঠ, জগন্নাথ পণ্ডিতা, কল্যাণ কোল্লা না বেদাঙ্গ রায়? তো রাইট অ্যান্সার আমাদের কি হবে? নীলকণ্ঠ। অপশন এ হচ্ছে আমাদের এখানকার সঠিক উত্তর। ওকে, পরবর্তী প্রশ্ন, আকবরের তোমাদের হচ্ছে নগ্ন সাম্রাজ্যবাদী, আকবরকে নগ্ন সাম্রাজ্যবাদী কে বলেছিলেন? ঠিক আছে, তো আমাদের এখানকার অপশনস কি রয়েছে? ভন ভন্নর, এলফিনস্টন, শ্রীমতী বেভারিজ না বাদাউনি? তো তোমাদের দুশো বিরানব্বই যে নাম্বার প্রশ্ন রয়েছে এর সঠিক উত্তর আমাদের কি হবে? Option B, Elphinstone. Elphinstone আমাদের আকবরকে কিন্তু নগ্ন সাম্রাজ্যবাদী বলেছিলেন। বাংলার কোন শাসককে পরাজিত করে আকবর বাংলা দখল করেন? সেটা আমাদের কে রয়েছে? আলাউদ্দিন জানি, হুসেন খা, দাউদ খা না আমাদের শায়েস্তা খা? তো তোমাদের রাইট অ্যান্সার কি হবে? অপশন সি, দাউদ খা। দাউদ খাকে পরাজিত করে তিনি হচ্ছে বাংলা দখল করেছিলেন। বাংলায় মালজামিনী প্রথা চালু করেন মুর্শিদ কুলি খা। মালজামিনী প্রথা বলতে আমাদের কি বোঝায়? মাল জমিন স্বরূপ জমা রাখা, অগ্রিম কর প্রদান করা, জমি জরিপ করা, না তোমাদের হচ্ছে শস্যে কর প্রদান করা। তো তোমাদের দুশো চুরানব্বই নম্বর যে প্রশ্ন রয়েছে এর সঠিক উত্তর আমাদের কি হবে? একবার নিজে ট্রাই করে নাও। ওকে, অপশন বি, অগ্রিম কর প্রদান। ঠিক আছে, মাল জমিন প্রথা বলতে আমাদের কি বলা হয়ে থাকে? অগ্রিম কর প্রদানকে আমাদের বোঝানো হয়ে থাকে। ওকে, আজকে লেট হয়ে যাওয়ার জন্য স্টুডেন্টস একটু তাড়াতাড়ি কিন্তু করিয়ে দিচ্ছি, হ্যাঁ, কালকে থেকে আবার আমরা বেশি একটু ডিটেলস আলোচনা করবো, বাট আজকে অলরেডি অনেকটা লেট হয়ে গেছে, তো আমি ওই জন্য আজকে আর বেশি লেট করছি না, ফটাফট তোমাদের কিন্তু ক্লাসটা করে দিচ্ছি আজকে। বাংলার স্বাধীন সুলতানের পত্তন কে করিয়েছিলেন? ইলিয়াস শাহ, মুর্শিদ কুলি মুর্শিদ কুলি খা, হুসেন শাহ না আলীবর্দী খা? তো আমাদের এটা কিন্তু ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন। হ্যাঁ, বাংলার স্বাধীন সুলতানের পত্তন শুরু কে করিয়েছিল? সেটা করেছিল কিন্তু আমাদের ইলিয়াস শাহ। ইলিয়াস শাহ আমাদের কিন্তু স্বাধীন সুলতানের পত্তন করিয়েছিলেন। দ্বিতীয় মুর্শিদ কুলি নামে কে পরিচিত ছিল? সিরাজউদ্দৌলা, সরফরাজ খাঁ, রোস্তম জং না গোপাল? তো তোমাদের দুশো ছিয়ানব্বই নম্বর যে প্রশ্ন রয়েছে এর সঠিক উত্তর কি হবে আমাদের? অপশন সি, রোস্তম জং আমাদের এটার হবে হচ্ছে right answer. Clear? Next question কি বলেছে? শাহজাহানের কনিষ্ঠ পুত্র মুরাদ কোন অঞ্চলের শাসক ছিল? মানে মুরাদ অ্যাকচুয়ালি কোন অঞ্চলের তিনি শাসক ছিলেন? গুজরাট, বাংলা, বিহার না পেশোয়ার? তো আমাদের রাইট অ্যান্সার কি হবে? গুজরাট। যে শাহজাহানের যে সবচেয়ে ছোট পুত্র ছিল মুরাদ, সে ছিল গুজরাটের শাসন ভার তার উপরে ন্যস্ত করা ছিল। ওকে, নেক্সট কোশ্চেনে এগিয়ে যাবো। পরবর্তী প্রশ্ন কি রয়েছে? ধর্মাট এবং সমুরগড়ের যুদ্ধ। এই সমুরগড়ের যুদ্ধটা কিন্তু স্টুডেন্টস ভেরি ভেরি ইম্পর্টেন্ট। হ্যাঁ, সমুরগড়ের যুদ্ধটা প্রায় পরীক্ষায় এসে থাকে। ঠিক আছে, সমুরগড়ের যুদ্ধ ঔরঙ্গজেব, দারা, সুজা না মুরাদ, মানে পরাজিত কে হয়েছিল? তো আমাদের যে দুশো অষ্টানব্বই নম্বর আজকের যে প্রশ্ন রয়েছে রাইট অ্যান্সার কি হবে? দারা। দারা কিন্তু ঔরঙ্গজেব দ্বারা পরাজিত হয়েছিল। এটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট। আজকের সেকেন্ড প্রশ্ন, এই সমুরগড়ের যুদ্ধটা তোমাদের কত সালে হয়েছিল? এটা আমাকে কমেন্ট সেকশনে জানাও, কত সালে সমুরগড়ের যুদ্ধ সংগঠিত হয়েছিল? তিন রাত অব্যাহত দিওয়ালি উদযাপনের সময় কোন সম্রাট জুয়া খেলাতে অংশগ্রহণ করেছিলেন? ঠিক আছে, তো এর রাইট অ্যান্সার কি হবে আমাদের? মোহাম্মদ বিন তুগলক, যে তুগলক বংশের অন্যতম শ্রেষ্ঠ রাজা, জাহাঙ্গীর, আকবর না ফারুক শিয়র? রাইট অ্যান্সার আমাদের কি হবে? জাহাঙ্গীর। এবং আজকে আমাদের লাস্ট কোশ্চেন কি রয়েছে? হায়দ্রাবাদের কোন সম্রাট লর্ড ওয়েলেসলির সাথে অধীনতামূলক মিত্রতা নীতি স্বাক্ষর করেছিলেন? এটাও কিন্তু আমাদের very very important question. Nizam Ali, মোহাম্মদ আলী খাঁ, ওসমান আলী না সিকান্দার শাহ? তো রাইট অ্যান্সার কি হবে আমাদের? নিজাম আলী হবে রাইট অ্যান্সার। তো স্টুডেন্টস, আজকে ক্লাসটা একটু তাড়াতাড়ি করিয়ে দিলাম, কারণ অলরেডি অনেকটা লেট হয়ে গেছে আজকে আমাদের, ঠিক আছে? তো যাই হোক, আজকে করিয়ে দিলাম, কালকে থেকে আরো একটু ডিটেল একটু বেশি করে দেবো। আজকে তো ডিটেলিং এ যাওয়ার আমি সময় পেলাম না। হুম, তো ওকে স্টুডেন্টস, আজকের মতো এতটাই। অবশ্যই ভিডিওগুলো শেয়ার করতে কিন্তু ভুলো না, পিডিএফ গুলো সব টেলিগ্রামে পেয়ে যাবে এবং ক্লাসগুলো কিন্তু স্টুডেন্টস রেগুলার করতে থাকো। এগুলো আপকামিং kp বলো, wbp সমস্ত এক্সামের জন্য কিন্তু ভেরি ভেরি ক্রুশিয়াল এবং important. Okay, so dear students, আজকে যে ক্লাসটা রয়েছে, আজকের ক্লাসটা এতটাই। পুনরায় কালকে আবার তোমার সঙ্গে দুপুর একটা দেখা হচ্ছে ম্যাথের ক্লাস নিয়ে। ভালো থেকো, সুস্থ থেকো।